কলকাতা হাইকোর্টের নির্দেশে কড়া পুলিশি নিরাপত্তায় যোগেশচন্দ্র কলেজের আইন বিভাগের পুজো হলেও বিক্ষোভে উত্তাল হয়ে উঠল ক্যাম্পাস। কলেজে বহিরাগত প্রবেশ ও নিরাপত্তার দাবি তুলে শিক্ষামন্ত্রী BratyaBasu ও স্থানীয় সাংসদ মালা রায়ের সামনে বিক্ষোভ দেখান আইন বিভাগের পড়ুয়ারা। বিচার চাই স্লোগানে গর্জে ওঠেন তারা। পড়ুয়াদের অভিযোগ, হাইকোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও বহিরাগতদের অবাধ প্রবেশ বন্ধ হয়নি, ফলে ছাত্রছাত্রীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। শিক্ষামন্ত্রী চারজন ছাত্রীকে ডেকে আলোচনার পর প্রতিমা দর্শন করে কলেজ ছাড়েন। অন্যদিকে মূল ক্যাম্পাসে পুজোর অনুমতি না পেয়ে ক্ষোভ উগরে দেন যোগেশচন্দ্র ডে কলেজের পড়ুয়ারা। বাধ্য হয়ে কলেজের বাইরে পুজোর আয়োজন করেছেন তারা। কলেজের অধ্যক্ষ পঙ্কজ রায় নিজে একটি ছোট্ট প্রতিমা বসিয়ে পুজো করেন, যা নিয়েও শুরু হয়েছে বিতর্ক। অধ্যক্ষের দাবি, হাইকোর্টের নির্দেশ মতো কমিটি গঠন করে পুজোর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছিল, তবে কিভাবে সেই অর্থ খরচ হয়েছে তা তার জানা নেই। পুজোকে কেন্দ্র করে এই উত্তপ্ত পরিস্থিতিতে কলেজ ক্যাম্পাসে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। Bureau report, Bangla digital T V.
যদি মালা ম্যাডাম আমাদের ম্যাডামের যদি খারাপ লেগে থাকে, সেই ক্ষেত্রে আমরা খুবই খুবই দুঃখিত। আমাদের ওই রকম সেন্টিমেন্ট হার্ট করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমরা কোনো পলিটিক্যাল পার্টির নই, আমরা জেনারেল কলেজের স্টুডেন্ট এবং আমরা শুধুমাত্র এই শিক্ষা ব্যবস্থা এবং আমাদের কলেজের শিক্ষা প্রাঙ্গণে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থা চাই, এটাই আমাদের দাবি।
আচ্ছা, এর আপনাদের এমনি এটা ইউনিটটা
আমাদের কোনো, আমি আবারও বলছি, এই এই যে we want জাস্টিসের সাথে আমাদের মেন দাবি কারা দিয়েছে, আমাদের মূলত আমরা যারা ভেতরে ঢুকেছিলাম, আমি আবারও বলছি, আমরা যারা ভেতরে ঢুকেছিলাম এবং যাদের কনসার্ন ছিল আমরা কথা বলবো, তারা আমরা একটাই দাবি জানিয়েছি, আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও ক্লিপস রয়েছে, আমরা একটাই কথা বলেছি, একদমই নয়, একদমই নয়, আমরা কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল।
মানে অন্য কোন রাজনৈতিক দলের যেটা অভিযোগ?
এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা একটা স্টুডেন্টস ভার্সেস ক্রিমিনাল ইস্যু। আমার নাম দেশমা ঘোষ, আমি যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজের পঞ্চম বর্ষের ছাত্রী।
হাজার পাঁচশো টাকা আমাকে বলা হয়েছিল আপনি করুন, মানে আমার উপরে দায়িত্ব, কারণ ওয়ান ম্যান শো নয়। আমি যে কমিটি করেছিলাম স্টুডেন্টস অ্যাফেয়ার্স, তিনি কোনো রেসপন্স সহযোগিতা করেননি, তাই আমি এসছি। আচ্ছা, টোকেন পুজোটা আড়ম্বর নয়, এটা ভক্তির এবং অন্তরের, রাইট? তো আমি নিজে উদ্যোগ নিয়ে বলেছি যে এটা আনা হোক, এখানে ঠাকুরমশাই এসছেন, আমরা পুজো করব। এবং এটাই একটা বলবো যে আমি এর আগেও একটা লাইন বলেছিলাম যে সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করেনি বঞ্চনা, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন।
স্যার, ছাত্রছাত্রীরা কি এখানে রয়েছেন আপনার সঙ্গে?
তো এখানে ছাত্রছাত্রীদের যেহেতু পুজোটার এখানে কোনো হয়নি, সেই জন্য যাতায়াতটা কম আছে। আমি জানি না এর মধ্যে কারা কী কী আছেন। তো ছাত্রছাত্রী তো আছে, দুটো কলেজের ছাত্রছাত্রী, কে কে কোন কলেজে আইডেন্টিফায়ারের কোনো ব্যাপার নয়। কিন্তু এখানে একটা দুর্বৃত্তায়ন চলে, সাধারণ ছাত্রছাত্রীরা বহু রকম অভিযোগ করেছে, ইউজিসির কাছে অভিযোগ গেছে, ইউজিসিকে আমাকে কমপ্লাই করতে হয়েছে, রাইট। কিছু কিছু মানে আমি অসামাজিক শব্দটা যদি নাও বলি, কলেজের ক্ষেত্রে সুখকর, আমি আমি তো বলতে পারবো না, প্রশাসন ছাত্র নয়, প্রশাসন বলতে পারবে তিনি কে, তিনি তার স্ট্যাচু আমার কলেজে রাখা হবে কি বাইরে রাখা হবে, আমি সেটা বলতে পারবো না।
স্যার, এই সাবির আলীকে এর বিরুদ্ধেই তো মূল অভিযোগ, উনি কি ছাত্র? একেবারে আমরা কথা বলছিলাম।
নির্বাচনের সময় এরকম পুলিশ দেখি, আহ, সরস্বতী পুজোয় পুলিশ, মানে এটা কি কখনো ভেবেছিলেন? মানে এটা কি অবস্থা এটা?
ভাবিনি, ভাবতে বাধ্য করা হয়েছে। আমাদের কিছুদিন আগে মোহাম্মদ শাব্বির আলী এবং গ্রুপের সঙ্গে ঝামেলা হয়, অর্থাৎ তারা আমাদের কলেজে বলেছিল যে আমাদের পুজো করতে দেবে না, হ্যাঁ, এবং তারপরে আমরা সেটাতে প্রতিবাদ করাতে তারা গালিগালাজ, মেয়েদের রেপ থ্রেট ইত্যাদি দেয় এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশকে জানা জানাতে কিছু হয় না, বা আমরা প্রিন্সিপালকেও জানাই, সেই মুহূর্তে কিছুই হয় না এবং at the end of the day আমাদের হাইকোর্টে মামলা করতে হয়। তারপরেই আমরা যাবতীয় যা ইয়ে পেয়েছি।
পুলিশের যা নিরাপত্তা ব্যবস্থা আছে তার তাতে কি আপনারা আশ্বস্ত যে কোনো গন্ডগোল বা কোনো অশান্তি হবে না?
আপাতত আশ্বস্ত, দেখা যাক কী হয়।
যারা মূলত আপনাদের বলছিলেন যে মহিলাদেরকে রেপ থ্রেট দিচ্ছিল, তারা কারা, কোন কোন পক্ষের বা তাদের আইডেন্টিটি?
তারা বেসিক্যালি গুন্ডা, এই জায়গার তোলাবাজ, মোহাম্মদ শাব্বির আলী অ্যান্ড গ্রুপ।
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারাও একটা পুজো করছে, কলেজেরই পুজো হচ্ছে, কারণ
হুম, সেটা বলতে পারবো না, নো কমেন্টস, not our look out.
এখানে দুটো পুজো হতো আগে, দুটো করে দুটো পুজো হতো তো আগে।
একটা ল কলেজের এবং একটা ডে কলেজের।
এবছর কলেজে শুধুমাত্র তাদের
ল কলেজের হচ্ছে, বাকি ডে কলেজে কোথায় কি হচ্ছে that's not our look out, no no comments.
আপনার নাম?
আমার নাম Kaushik Bandyopadhyay, fifth year.
Okay, আমি কোনো প্রশ্ন নেব না, ঠিক আছে? আমার স্টেটমেন্ট হচ্ছে এখানে যে মহামান্য হাইকোর্টের নির্দেশে একটা পুলিশি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যাতে এখানে সুষ্ঠুভাবে পুজো হয়। আমি সেটা দেখার জন্য সুপারভিশনে এসেছি, ঠিক আছে? এবং আমরা টাইম টু টাইম আসছি, আমি আছি, ডিসি আছেন, আমরা টাইম টু টাইম এসে এটা দেখে যাচ্ছি যাতে যাতে কোনো অসুবিধা না হয় কারো, ঠিক আছে? Thank you.
কলেজের ভেতরে কিরকম পরিস্থিতি দেখলেন আপনি?
Thank you.
কিছু বলবেন স্যার?
একটা জিনিস হচ্ছে যে যেটা হচ্ছে যে পরিবেশটা নরক হয়ে রয়েছে। আমাদের এখানকার নেতা
হিন্দল মাথা ঢুকছে।
রাকেশ, ও বলছিল যে সবাই ডিসচার্জগুলো করে দিচ্ছে। ডিসচার্জ করে দিতে কি হয়, কেমিক্যাল দিয়ে লেদার প্রসেসিংয়ের জল তো, এটা অ্যাকচুয়ালি সিএপিটিতে যাওয়ার কথা, সেটা রাস্তায় যাচ্ছে বলে এটাতে রিয়াকশন হয়ে একটা গ্যাস সৃষ্টি হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমি নিশ্চিতভাবে ইনকোয়ারি করব এবং আমাদের থানার বড়বাবু আছেন, উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কি, কেন এটা হঠাৎ করে একটা মানুষের ভেতরে ঢুকলো, কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল।
পুরোপুরি ইনকোয়ারি হবে।
করছিস বারবার করে?
কোনো গরিব মানুষ তার মৃত্যু আন আন আইন আনআইডেন্টিফাই মানে কারণটা জানা যাবে না, এটা হতে পারে
আবার উঠছি না।
নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে কোনো রকম ভাবছেন এই ধরনের?
নিরাপত্তা না। এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে এখানে আরও বেশি প্রান্তিক রায় আমার যে বড় আমাদের চিফ ইঞ্জিনিয়ার ড্রেনেজ, এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে।
ঠিক আছে, তোর তোর নিচে আছে, तुम्हारा तो नीचे है ना।
ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফরমেশন হচ্ছে, বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে, তাহলে কেন ইন্সপেকশনটা ঠিক মতন হলো না, কেন শ্রমিককে লাগানো হলো, কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা আগে থেকে টেস্ট করে যেখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কিনা সেগুলো করা হলো না। কারণ অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সে আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী।
ঠিকাদারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
ববিতা, এখানে যেখানে দেখলাম যে তোলার পরে তিনজনের কার
ঠিকাদারের যদি পাওয়া যায় যে তার গাফিলতি, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ঠিক।
যদি পাওয়া যায় যে কোনো আধিকারির গাফিলতি, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার কারণ এক তিনটে গরিব মানুষের প্রাণ গেছে, আমরা এটাকে খুব, এটা তো ইউপির সরকার নয় যে প্রাণ এতগুলো গেল চাপবো আর ওই গঙ্গায় ডুবিয়ে ভাসিয়ে দেবো।
মাথা ঢুকছে।
আমাদের প্রত্যেকটা প্রাণের দাম আছে এবং এখানে আমরা এনকোয়ারি করে একটা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া, দ্বিতীয় হচ্ছে যে তার থেকে শিক্ষা নিয়ে যাতে এইরকম কাজ আর না করে সেটার জন্যে একটা এটা এটা ব্যবস্থা করে এবং একটা অর্ডার জারি করে।
ববিতা, তিনজনের যখন দেহ উদ্ধার হলো দেখা গেল কারোর মুখেই মাস্ক ছিল না, গামবুট বা যে পোশাক পরা দরকার সেরকম কিচ্ছু ছিল না।
ছিল না, কারণ কি হয় যে গাইডলাইন্সগুলো সেগুলো অনেক সময় শ্রমিকরা মানেন না, ও আমার কিছু হবে না, লাফিয়ে নেবে পরে, তো তাতেই বিপদটা হয়।
হুম।
কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে, আমি তো পরে এসেছি, সুতরাং এর ক্ষেত্রে কি হচ্ছে, আমার মুখ্যমন্ত্রী এক্ষুনি বলছে এক্ষুনি যাও, তো আমি চলে এলাম দৌড়ে। তো এনকোয়ারি হোক, থানা এনকোয়ারি করবে, আমাদের ডিপার্টমেন্ট এনকোয়ারি করবে, তারপরে যেটা কেএমডিএ কেএমডিএ থেকে এনকোয়ারি হবে।
হুম কোন ডিপার্টমেন্ট থেকে? কেএমডিএফ তরফ থেকে। হুম
এটা এমএসএমইর কাজ, সেটা কাজটাকে এখানে এতে এনডিএম কেএমডিএ করছে।
হুম
এটা আমি জানতাম না যে এই কাজটা এখন একে দিয়েছে কেএমডিএ। তো যাই হোক, এটা এনকোয়ারি হবে, ওই যথাযথ ব্যবস্থা নেওয়া।
শ্রমিকরা দাবি করছে তাদের কোনো সেফটি সিকিউরিটির ব্যবস্থা ছিল না বা থাকে না।
ঠিক ঠিক, তাহলে তাদের কাজ করা উচিত নয়, বা যারা এখানে আধিকারিক ছিল, ইনচার্জ ছিল, তাদেরও এইরকমভাবে শ্রমিকদের কাজ করার কথাই না। যদি আমার অ্যাফ্লুয়েন্ট চারিদিকে পড়ে থাকে তাহলে এখানে আমি কাজই করব না, কারণ যেখানে আমার শ্রমিকের সেফটি নেই সেখানে আমি কাজ করতে যাবো কেন?
দাদা, দীর্ঘদিন এখানে বেহাল অবস্থা এরকম।
দেখেছি, এটা নিয়ে বারবার কথা হচ্ছে, অ্যাসোসিয়েশনের সাথে আমাদের বারবার কথা হচ্ছে, এটা এমএসএমইর সাথে কথা হচ্ছে, দেখা যাক তারা কি ডিসিশন নেয়। তবে আমরা এই অবস্থার মধ্যে কাজ করাটা ঠিক নয়, যতক্ষণ না পাম্প করে বার করে এখানে কোন ড্রেনের মধ্যে কোন গ্যাস আছে কি না আছে যতক্ষণ না আইডেন্টিফাই করা, ততক্ষণ শ্রমিককে নামানোটা উচিত হয়নি, আর এরপরে আর হবেও না।
একটা বিষয় দাদা, এতদিন ট্যানারি অ্যাসোসিয়েশন কাজ করতো দেখভাল করতো, তাদের বিরুদ্ধে নিকাশি বেহাল অবস্থা নিয়ে হুলহুলি কেএমডি এখন এই কাজটা নিয়েছে।
বুম ধর, বুম ধর, বুম ধরো। আরে আস্তে।
কেএমডিএ দেখা যাচ্ছে না, কেএমডিএ এখনো কাজটা নেয়নি। কেএমডিএ পাইপটাকে লেয়িং করছে, এটার মালিক কেএমডিএ নয়, লাইনটাকে তৈরি করছে।
বাবুদা সোজা। এই আস্তে।
কেএমডিএ এটা দেখ দেখভাল করছে না।
প্রশ্ন ওই দিক থেকে করেছে ভাই, কিছু করার নেই। ঠিক আছে।